ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বনাশ আই পড়ছে, দিয়া ফুটাই পড়ছে।
হে বুড়া মানুষ, হে দুধ খাবো দুধ রজনী করছে, আমার জ্ঞান লাগে নিটকা লড়াই লড়াই বুড়া মানুষ কই গিয়া ঘুরে কাটা জানে।
এক সেকেন্ড।
আব্বা কি হইছে এনে হইতে রইছো কে?
ও তুমি সীতা বাকি একটু সামনে করতে না।
এসব সামনে আজকা তোমার কেনাইডা
ওই যে আনছি ওই তোর ওই ছোট মা, ছোট মা
ছোড়ো মা আমার, তুমি বিয়া করছো কাটাই জিগাই করছো,
না কাটাই জিগাইতাম, এই যে কালো রাত করে তোর ওই হেই মা ঘুমাই পড়ছে,
মুখ করাও না শরম করে।
সামান্য একটু সরম করে তল সাইড একটু ধরে রাখছি।
ধরে রাখছি কালকা রাইতে না বয়ে বয়ে আলাপ করলা আছে দুধ রজনী করছি তুই আনবি একটু দেরি দুধ তোরে বিয়া হওয়ার বাপ, আজকে তুমি গিয়া বিয়া হইরা লইছো।
আমি আনছি তোর ওই ওই যে কালা তোর হেই মা ঘুমাই উঠছে, ঘুমানির পাঁচ মিনিট পরে যে আমার বোবা ধরছে, পরে কই যে নাই এটা তো বোবার তো ধরন যাইতো না। পরে এলে রাজকে লইছি, একজন ঘুমাইলো একজন বোবা ফিরাইলো, আমার বোবাটা মানে একটু আরাম পাইলো, অসুবিধা নাই।
তোমার বুবাই ধরে, তোমার আর কিচ্ছু ধরে না, আর চাইলে দরবার হয় না।
হেকমত কো, হেকমত একটু তুই বুঝাইস,
আমি বোঝাও রইতাম না। এই হেকমত কারো আমি এই যে ধরাইতেছি রং
তোর মা কো, বড় মা কো।
মজা না জায়গায় না কিছু, এই যে এটা বান্ধা ভাসি লটকাবাম।
অসুবিধা নাই, অসুবিধা নাই, রাগারাগি করবো এরম আছে, মোরা চোরাও দিব, হ্যাঁ কিন্তু মান্য লইব, আয়ো
হয় বেড়ে আইনে যে বিয়া বই বলছেন বুড়া বেড়া লোক আইনে আন্তাজ আছে
বাজান তুমি আমি ফুটবল মেনে লইয়াম।
মান্য লইব, মান্য লইব।
কিসে হুরুসুল কথা সসকে বাড়ির সামনে
ফুট বললে মানুষ লাগতো না। বাড়ির সামনে এই যে তো আমা বিয়া হইরে লইছে আজকে আরেকটা
এটা
ওই যে ওই তুমি যে কাল ঘুমাই হল্লা, পরে বোবা আইলো, পরে কই যে তুমি ঘুমাও, তোমার আমি সুখটা চাই, তুমি ঘুমাও। ওই হ্যাঁ বোবাটা ফিরাইলো, এই লেগে খালি আনছি বোবার লাগিয়া।
কিরম বুবার মাথাটা মারতাছে।
শরম করে না? হ্যাঁ
সরম করে সামান্য তলদা করতেছে, ধরছি তো আমি এটা দেব
এটা দলে হইব তোমার এই জন জন ফুট থাকতে তুমি আমারে আনছো, এটা আমি মাইনা লইছি। আবার যাই দিল এ বেটি আইনি কি দেখে আসুন এই বুড়ার ভুগলো।
কি যে দলা দলা দাঁড়ি দেখতে,
দেখছস দেখছস বেডার
দাঁড়িয়ে একটু
দাঁড়ি অল্প দেখতে একটু সুন্দর দেখা যায়।
দাড়ি বাইকা হেরে ডাহা যাইতাছে গাইন্দা বলে বেডার দাড়ি দেখে আইরাইছে।
তোমার মুহ সরম নাই, তোমার পেটও সরম, পেটও ধরো না, ধরো ধরো।
বাজান তুমি কি বুঝা পারছাও? দুই দিন পরে পরে তুমি এই সারা গাছ ফুল ফুটা পারছাও মানে কি?
বুড়া তুই আমি থাকতে এ বেটির খেলি কানছস? হ্যাঁ
যে বুবার লাগিয়া খালি আনছি,
বুবার লাগিয়া বুবার লাগিয়া তুই আমারে কইতি যে বুবা ধরে বউ তুমি ঘুমায় না, আমি কি ঘুমাইলাম লে? তুই না জিগা এই বেটি আনছস কে? এই বেটি যাবাতে শুনে জানছে
একটা মানছ এটা ওহান আঙ্গলকে বালা করে সাপোর্ট করে হারছে না, ওহান আবারই তুমি আরেকটা লই আইছো।
তোমার সুখ হইব, সুখের লাগে তো আনছি, তুমি ঘুমাইলা।
আমার সুখ লাগতেছে না, এই বেটির যাবা টান শুনে দেখা দেন।
এই এদিনকা তুমি এই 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 বিয়া হইরে লইছো মানছি ঠিকই আছে, বাপ একটা ভুল করি আর তখন তুমি কিস্তি কিস্তি ভুল করবাটা মানে নিবা।
এই ইনস্টলমেন্ট কার্ড আমার বউ দুই দিন পরে পরে।
এই যে তোরা করবে না, আজই করবে।
হ্যাঁ আদায় করবে, তারা করবে না। এটা তো হুগাই আছে, নিট কাটা মরে দিতেছে গা। হ্যাঁ এটা তো যাইতেছে গা রাস্তা।
এই যে বেটি শুনুন, যে বাতাই শুন এবার জানে বেটা বুড়া বুড় সাইনের সুখ দিবার পাইতো না, যাইন যে বাতাই শুন এবার যাইন।
না শোনো শোনো, বেডির দোষ দেওয়া লাভ নাই, বেকানি দোষ হয় বুড়ি। আর
একটু চাপিয়ে তাও আমার দিকে। হ্যাঁ
এই বুড়া এই বেটার লোক কই যাইবা? যাও আমার বাড়ি ঘরে যাতে না আওয়া না যাও।
না
আঙ্গর মায়ের আমরা দেখপাম, তুমি আনছো এটা আমরা মায়া মাইনা লইছি, যাও এটা আর মানবার নাই, যাও তুমি যাও।
বউ লইয়া কই যাইবা? যাও।
এক লগে তো তাও লাগবো, বুবার ভাষা খালি আনি।
ও বো তোমার বোবা তুমি ফিরাও গা, হেগল এগর গোষ্ঠীগত লয় তুমি বোবা হেরাও গা, বোবার আঙ্গর গরজ মোর যাতে না উঠে।
এই যে একেবারে বুবা বানায় তোমারও কিন্তু ঘরে বুঝছো।
হ্যাঁ পুত্র হইছে দুইটা জোয়ান জোয়ান হইতে মাথা মারে বিয়ার, এটা হইছে সীসার মতন হয়ে যেতেছে গা বিয়ার বাঁচাইতে বাঁচাইতে। হ্যাঁ
এই তো আমার খারাপ লাগে, স্যার হুগে আছে গা, একটু যত্ন যত্ন করবো কইছে। হ্যাঁ
দেখছো খারাপ লাগে দেখে হ্যাঁ নিজে কে দৌড় মেরে করে লই এবার তো পুতারে না করে। যে বাত্তা আইছো এবার যাও কই দিছি, বাড়ি ঘরে উঠবা না একদম। আরে বেড়ি আমি কিন্তু কই দিতেছি না, যদি বাড়ি উঠলেন কে বুড়ার লগে তাইনের বেজাল আছে কই দিলাম। যা বাবা চল,
বাজান ফিরাইস না, ফিরাইস না, এই দরজাটা ফিরাইস না আমার।
মায়া চলো
তোমার মতন বাইর দরকার নাই। ও টবি যে ভিনছে মন্ডাই লইতাছে
আয় ফর আয় ফর বাবা আয় ফর।
এটা বাড়া আনছি ইয়ার দোকানতে, বসিরের দোকানতে।
ভাই কি কও, খালা তো ভাই বানালাই।
তোমারে
আমার ফিরাইস না, এটা লাস্ট বারের মতন করছি, আর ফিরাইস না।
দরকার নাই। তুমি এবার দাও, তুমি আজকে না বাপ না, তুমি ডাইরেক্ট ধর্ম ভাই যাও।
হ্যাঁ।